হাই ফ্রেন্ড, সকাল হয়ে গেছে। সকালবেলা রান্না হয়ে গেছে পটল ভাজা, চিংড়ি মাছ দিয়ে পাট শাক, সর্ষে দিয়ে বাটা মাছ, আলু দিয়ে কাতলা মাছের ঝোল, টক ডাল, আর প্রেশার কুকারে আছে মটন আর চিকেনও রান্না হয়েছিল, ওটার ভিডিও করতে আমার মনে নেই।
এই যে খেতে খেতে নাক দিয়ে জল বেরিয়ে গেছে, ঝোল বেরিয়ে গেছে। কেমন খাচ্ছ?
ভালো খেলাম।
বাহ, খাসির মাংস খাচ্ছে। এই যে সবাই খেতে বসে গেছে। কেমন খাচ্ছ পুষ্পিতা?
দারুণ খাচ্ছি, কিন্তু এই যে এত বিয়ে দিয়ে বউ বিয়ে বিয়ে দিয়ে
চোখ বন্ধ করে খাচ্ছে ছোট পিসি, চশমা নাই তাই চোখ বন্ধ করে খাচ্ছে। এই যে নির্জা এখন নির্জা দাদার কোলে বসে আছে।
ওই যে তাকাচ্ছে পাখি,
নির্জা, তোমার দাদা কই? সোনা দাদা কই?
ও পাখি দেখছে, ও পাখির দিকে তাকিয়ে আছে।
হাসো একটু, হাসো একটু, হেসে নাও।
আরে পাখির দিকে তাকিয়ে আছে ও।
পাখির দিকে কোথায় পাখি?
আছে ওই বাইরে দেখো, বাইরে দেখো কোথাও তাকিয়ে আছে,
শোনা একটু হেসে দাও, হেসে দাও,
একটু বদ দিদি করতে বলো এবার।
সেখানে পাখি
একটু বড় দিদি করে তো শোনা।
বদ দিদি।
এই বড় দিদি।
তুমি জিভ দেখিয়ে দাও, জিভ দেখিয়ে দাও, জিভ দেখিয়ে দাও তো কোনো।
এই যে ছোট পিসামশাইরা এখন চলে যাচ্ছে, আর এই যে বন্ধু তো পাগল হয়ে গেছে যাওয়ার জন্য।
ওটার মধ্যে হবে না, ওটার মধ্যে হবে না।
জানি না বাড়ি ওর আরেকটা বউ আছে নাকি, বউটাও কি আরেকটা আছে বেথুয়ায় বন্ধু?
ওই দই, দই আনলাম সেই কারি আছে, দই আনলাম সেই কারি আছে,
আগেকার দিনে হয়তো চাপ ছিল না, তার জন্য তার জন্য এসে থাকতে পারতাম
আমার তো অনেক সন্দেহ হচ্ছে,
দই আনলাম
মানে দুঃখ,
অনেক কদিন।
কারি আছে।
আগের দিনগুলোই ভালো লাগতো, এখন তাই মনে হচ্ছে যে থাকতাম সাত দিন আট দিন দশ দিন করে, কোনো চাপ
তাই না বলো?
আমাকে একটু জল খাওয়াবে।
পড়াশোনা করলে করতাম, না করলে না করতাম, কোনো ব্যাপার না। এখন তো পড়াশোনাও করতে হয়, আবার ওই আবার
এই যে পুষ্পিতার কত থাকার ইচ্ছা ছিল, এই যে এটা কিছুতেই থাকতে দিল না, পুষ্পিতার জোর করে নিয়ে যাচ্ছে।
কাজও করতে হয়। এই তুই থাকবি? তুই থাকবি?
পুষ্পি কালকে পিঠে খেয়ে
হ্যাঁ, তাহলে আমি চলে যাবো।
যা
তুই পারবি তো?
না পুষ্পিতা বলো, বলো তো তা পারবো।
আরে এটা নিচ্ছি কেন?
তোর সাইডে থাকলে আমার কাজগুলো কিরা করে দিব, আমার হাত আর আনি কিরা শুনবো, আমার হাত আর আনি বলো। দেখো খুশি কি।
তোমরা কবে যাবা?
আমরা কবে যাবো তো দাদার কাছে শোনো।
কবে যাবা? কেন? হ্যাঁ, তোমরা এতগুলো ব্যাগ নাও তো, ব্যাগ আমার ব্যাগগুলো কিনা নেবে?
লিসা যে হেঁটে যাচ্ছে।
কে
তোমাদের ব্যাগগুলো নিয়ে যাও।
নেবো তো।
এই যে দুজন এখন খাচ্ছে দহি। কেমন খাচ্ছ দহি? হ্যাঁ ভালো খাও।
এই যে আমাদের পুষ্পিতা এখন চলে যাচ্ছে,
বলেছো কোন পাগল
রেডি হয়ে গেছে ওরা সবাই। চইলা যাইতা ইস রে বন্ধু, এখনই পড়ে গেলে ভালোই হতো। তুই গামছা গলায় দিয়ে যাবি নাকি?
এই গামছা এখান থেকে। এগুলো দে।
কে যেন ফোন লাগিয়ে গেছে কাঠটা,
এই যে সব চলে যাচ্ছে,
তোমার ফোনে ফোন লেগে গেছে।
হেলমেট হেলমেট বাবুল,
আর নিশাক বল খেলেই যাচ্ছে, আর সবাই ওরা চলে যাচ্ছে।
নিয়ে তো
এই যে আমাদের সোনামাটাও চলে যাচ্ছে, আবার তাড়াতাড়ি চলে আসবে। হ্যাঁ, নিশাকের সোনা বুনুটা চলে যাচ্ছে।
হেলমেট নে, হেলমেট নে।
হামি দি দাও, এটা আমি দি দাও, এটা
আমারটাও আছে।
ও এখন ভাবছে
আমি দি দাও, এটা আমি দি দাও।
ও এখন আমি দেবে না।
হামি দিতে গেল যে চলে যাও। হুম,
যাত্রাই হোক যাইতে হবে আমার। ও ভাবছে ও মা আর বাপি চলে যাবে, আমার থাকবো। তার জন্য এই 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 এ লুন্টু লুন্টু
সোনামা কি করছে?
টাটা দাও। ওই দেখ টাটা পড়বি পড়বি তুই ওখান দিয়ে।
আমি আগের থেকে
যে কোনো মুহূর্তে পুষ্পিতা পড়ে যেতে পারে।
পড়ে গেলে যাওয়া বন্ধ হয়ে যেত, তার জন্য আজকে আমি যাইনি কাছে।
এ চল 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 চল,
যাও যাও যাও,
এখন আকাশটা ভালো।
টাটা সোনা বাবা, টাটা।
ব্যাগ নিবি তো?
হুম,
টাটা করে দাও।
ও ওইটারে আমি হ্যাঁ যাবে, তুমি দেখো না
ও যাবে না, ও যাবে না।
আসো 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 আসো, চলো চলো আমরা যাই।
যাবে কি যাবে না।
ও মা চলো চলো,
যাবে যাবে, ওর মায়ের কাছে ওই এখন ইয়েতে গাড়িতে।
ধরো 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 ধরো।
তো ভিজে যাবে তো।
একটা ব্যাগ করে নিতে পারবি না?
একটা ছবি তুলে নিতাম, দাঁড়াও সবাই মিলে।
এই যে চলে যাচ্ছে ভাই পুষ্পিতা, আর আমার সোনা বাচ্চাটা চলে যাচ্ছে।
খুব কষ্ট হচ্ছে।
তোমরা চলে যাও।
আর এটা হলো এক নম্বরের বদমাস।
এটা হলো সব থেকে ভালো, পৃথিবীর সব থেকে ভালো মেয়ে আমার দেখা।
হ্যাঁ হ্যাঁ,
বাবা
বাপরে।
আমার দেখা। যাও উঠে যাও, ধরি তুমি কোলে উঠে তারপরে কোলে নাও, না পারবো নাকি?
টাটা টাটা।
পুষ্পিতারা যাওয়ার পরে আর ভিডিওই করা হয়নি, তাই আজকের থেকে আবার ভিডিওটা শুরু করছি। আর এখন আমরা রেডি হয়ে গেছি, আমরা এখন যাবো কোথায় সব কিছু আপনারা কিন্তু এই ভিডিওতে দেখতে পাবেন, তাহলে ভিডিওটা দেখতে থাকুন।
আমরা বেরিয়ে গেছি, আর এই রাস্তাটা কি সুন্দর, ওয়াও! এই রাস্তা দিয়ে অনেক দিন পরে আসলাম। যাওয়ার দিন গেছিলাম তো সেদিন রাত হয়ে গেছিলো, তো আর দেখাতে পারিনি। এই রাস্তা দিয়ে কিন্তু Akash papri যায় বাপের বাড়ি, শ্বশুর বাড়ি। খুবই সুন্দর লাগছে রাস্তাটা।
রাস্তার থেকে এইগুলো ভালো লাগছে, এই দিকটা।
আর সূর্যটা এক্ষুনি অস্ত চলে যাবে, আকাশে মেঘ আছে একটু। আর এই যে আমাদের ড্রাইভার আছে, স্পেশাল ড্রাইভার। চশমাটাও এবার আনতে ভুলে গেছে, কালোটা আনো নাই তো।
ওই তো একটা আছে।
বাহ, আমার তো রাস্তাটাই বেশি ভালো লাগছে। যেতে যেতে এই মাত্রই দেখলাম আমাদের কুড়ি হাজার সাবস্ক্রাইব কমপ্লিট। খুব খুশি হয়েছি, কুড়ি হাজার থেকে বেশি হয়ে গেছে দুটো চারটে সাবস্ক্রাইব, তাই আমরা খুব খুশি হয়েছি। আর একটু পরেই আপনারা দেখতে পাবেন আমাদের সবার প্রিয়, আপনাদের প্রিয় আকাশ পাপড়িকে আর আমাদের ছোট্ট পরিসোনাকে।
আর আমরা ভাবলাম যে কালকে তো আকাশ পাপড়িরা আসবে আমাদের বাড়িতে, ওদের কালকে আমরা বিরিয়ানি খাওয়া নিমন্ত্রণ করেছি ওদের আর পুষ্পিতা সবাইকে। তারপরে পরশুদিন আমরা চলে যাব বগুলাতে, তাই কালকেই সবাইকে ডেকেছি আমাদের বাড়ি। তাই কালকে আমরা ভাবলাম যে আমাদের কুড়ি হাজার তো হয়ে গেছে, তাহলে আমরা ছোট্ট করে একটা সেলিব্রেশন করি। এই মাত্রই আমাদের মাথায় আসলো বলো, তাই যাচ্ছি যখন বাজারে।
রথ দেখা হবে, কলা বেচা হয়ে গেল,
হ্যাঁ ঠিক আছে চলুন তাহলে, ভালোই তাহলে মজা হবে।
একবারে টোয়েন্টি কেটা হয়ে গেল।
হ্যাঁ হয়ে গেল, ভাবছিলাম হবে না মনে হয়, তারপরে হয়েই গেছে দেখলাম বাড়িতে আসার পরে তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব বেড়ে গেল বলো।
হুম,
ঠিক আছে, আপনারা সবাই আমাদের এত পাশে ছিলেন, এত তাড়াতাড়ি কুড়ি হাজার হয়ে যাবে আমরা ভাবতে পারিনি। মানে খুব কম টাইমের মধ্যে আমাদের এই চ্যানেলটাই কুড়ি হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হলো, খুব খুশি আমরা। আমরা আবার পুরো নতুন করে শুরু করেছিলাম, পুরো আমাদের ফিফটি ওয়ান কে সাবস্ক্রাইবের বেশি হয়ে গেছিলো ওই চ্যানেলটা,
এখানে সবার আপনাদের অবদান মানে সব থেকে বেশি।
সব থেকে বেশি। হ্যাঁ সব থেকে বেশি। তাই আপনাদের সবাইকে অনেক অনেক thank you বললে কম হয়ে যাবে, তাই না বলো?
হুম, যারা ইউটিউব দেখেন বা যারা ইউটিউব ক্রিয়েটার সবাইয়ের মানে সবারই কিন্তু সমান অবদান, প্রচুর অবদান।
অনেক অনেক ভালোবাসা। হ্যাঁ হ্যাঁ সবাই সবার সবাই না হলে এত তাড়াতাড়ি আমরা অল্প সময়ে এত একটা জায়গায় আসতে পারতাম না। কুড়ি হাজার সাবস্ক্রাইবার কিন্তু কম না বলো, তাই না? অনেক কষ্ট করতে হবে। সেখানে এসেছে আমাদের কাছে এখন কুড়ি হাজারই অনেক। আমাদের ফিফটি ওয়ান কে চ্যানেলটাই মানে আমরা এখন ভিডিওই দিই না, ওই চ্যানেলে আমরা মাঝে মধ্যে একটা দুটো ভিডিও দেই, তাছাড়া ওইখানে দেওয়াই হয় না বেশি ভিডিও।
এইটা বলি
তো আপনারা দেখবেন ওই চ্যানেলেও যাবেন, মাঝে মাঝে দেবো, আমরা ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। ঠিক আছে তাহলে ভিডিওটা দেখতে থাকুন। আপনাদের অনেক অনেক thank you, অনেক অনেক ভালোবাসা। এই যে আমরা চলে এসেছি আকাশ পাপড়িদের বাড়ির সামনে, আর ওদের বাড়ির সামনে না একটা কি যেন করছে, তার জন্য ওইখানে গাড়ি দাঁড়া করতে পারলাম না, একটু এদিকে দাঁড়া করালাম গাড়িটা।
এই যে বলেছিলাম না চশমা নিয়ে এসেছে, এই যে চশমা,
চশমা পরে নিয়েছি, এই যে ভালো করে সবাই একটু দেখে নিন, না দেখালে আবার রাগ হবে।
ওই যে আকাশে চলে এসেছে।
কই ওই যে আমাদের আকাশ চলে এসেছে, আকাশ, এই যে আমাদের আকাশ চলে এসেছে। ভালো আছো আকাশ? অনেকদিন অনেক দিন পরে দেখা হলো।
অনেক দিন
এই যে কাকা আর ওই যে ভাইপো, কাকা ভাইপো দিয়ে একটু আদর আদর করলাম না, এতদিন পরে দেখা হলো।
এখন করবো।
ঠিক আছে করো। আকাশ আর আপনার দাদাভাই গল্প করছে, আর আমি যাচ্ছি পরীর কাছে। দেখি আমাদের পরী কি করছে। এই ঘরে আছে আমাদের পরী সোনা। আসবো নাকি? কি করছো?
বড় পরি এসে গেছে,
এই
বড় পরি এসে গেছে।
টুকি, সোনা দিদি কই?
ওরা তাকিয়ে মুখ ঘুরিয়ে আবার তাকিয়ে এসেছে, দেখো এসেছে।
সোনা দিদি কই?
দিদি, সোনা দিদি, সোনা দিদি,
তোমার জন্য একটা কি এনেছি দেখো,
দেখো ভাব দেখো।
তোমার জন্য একটা কি এনেছি দেখো,
ওরে বাবা,
দেখো।
এসে দিয়েছে।
না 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 না, দাও এটা এই দেখো, এই দেখো, কে দিল এটা?
দেখো দেখো দেখো, আমি
ওরি সোনাকে কি সুন্দর লাগছে বলি বাবা, থু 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 থু।
আমি বলে আবার ঠাকুমাই থুতু দেয় না।
কাকা ভাইপো যেখানে, হুম, একটু পরে আনন্দ ফুর্তি সেখানে।
বিপদ নেই সেখানে, না শুধু আনন্দ ফুর্তি সেখানে।
এই যে দেখলাম আকাশের গালটা একদম টস টস করে গেছে, মনে হচ্ছে ফুলে গেছে অনেকটা, মোটা সোটা হয়ে গেছে অনেক, চকচক চকচক করছে।
গাল ফুলে গেছে আরো বেশি, তাই তো কেউ বলে না যে কম হয়ে গেছে সবসময়,
বলে কি বলে তাহলে?
ওই তোমার মতনই বলে সবাই।
বলে ফুলে গেছে না? হ্যাঁ, গাল টস টস করছে।
দিয়ে আজ বহুদিন পর দেখা, মানে কি বলবো, আর আমি তো ঘুমিয়েছিলাম জন্য আরো বেশি ফুলে গেছে। আর আমি দুপুরবেলা ঘুমাইনি প্রথমবার, মানে এই অনেকদিন পর ঘুমাবো।
হ্যাঁ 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 হ্যাঁ। আর সব থেকে মজা হলো যখন ওই বাচ্চা টাচ্চা থাকে, পোলাপান থাকে, তাকে মাঝখানে নিয়ে ঘুমাতে যে আরাম, কি মজা যে দুপুরবেলায়, যখন ছোট ছিল নিসার।
হ্যাঁ, নিশা আসেনি।
না, নিসার আসেনি। আর আর আমাদের বললাম তো একটু আগে কুড়ি হাজার হয়ে গেছে,
তো চলো, আমাদের হঠাৎ করে কাকা কুড়ি হাজার কিসে? ও ওয়াও, কংগ্রাচুলেশন।
সাবস্ক্রাইব হয়ে গেছে ইউটিউবে। আকাশদের দু লাখ, আমাদের কুড়ি হাজার, মাত্র একটা শূন্যর পার্থক্য।
না না
ওই একটা শূন্য করতেই
না না না, ও খুব শীঘ্রই হয়ে যাবে।
জীবন ফেটে যায়।
এতদিন হয়তো আরো তাড়াতাড়ি অনেক কিছু হয়ে যেত, একটা চ্যানেল একটা সমস্যা হয়েছিল জন্য আগের ওই চ্যানেলটায়, নাহলে তো আরো আগেই হয়ে যেত।
না না, হ্যাঁ, এবার হাওয়া লাগছে।
হাওয়া কিসের হাওয়া, এমনি এসির অত লাগছে।
এই যে আমাদের পরি সোনা, সোনা দিদিকে একটা হামি দেবে, একটা দাও, একটা হামি দাও, দাও শোনো।
হামি দাও, একটা হামি দাও।
ওই আছে না রে, ওই ক্যামেরার দিকে আবার তাকাচ্ছে।
ওরে বাবা, হ্যাঁ,
একটু ঢং করো তো, একটু ঢং, ঢং করো তো।
একটু ঢং করো মা, একটু
উরি বাবা,
দেখো তোর বাকি আছে আর কিছু করে দাও ঠাম্মিকে।
আর একটু ঢং করো।
আর একটু ঢং দেখো,
আর একটু ঢং করো তো, আর একটু ঢং করো তো।
ও হামি দেবে,
ও বাবা, আমি দিলাম, আমাকে দিল। উরি বাবা দি,
তুমি দিলার জন্য তোমাকে
দাদুকে দেবে, দাদুকে।
ঠাম্মি Happy হয়ে গেছে,
রিটার্ন।
হ্যাঁ হ্যাঁ
ঠাম্মির আর কিচ্ছু লাগবে না,
ওরে বাবা,
হ্যাঁ
Happy হয়ে গেছে।
সোনা দিদি খুশি হয়ে গেছে।
সোনা দিদি, ও ঠাম্মি না, সোনা দিদি।
হ্যাঁ সোনা দিদি, ও ঢং করছো।
ওরে বাবা রে, তোমার সোনা দিদি কই?
ওই যে ওরকমই করে।
তোমার সোনা দিদি কই? হাত দিয়ে দেখা, এটা তো আমার সোনা বুনু। তোমার তোমার সোনা দিদি কই দেখা তো?
তোমার তোমার সোনা দিদি কোনটা? তোমার সোনা দিদি, তোমার সোনা দিদি কোনটা?
কোনটা তোমার সোনা দিদি?
তোমার সোনা দিদি কোনটা দেখাও।
এই যে, এই যে, এই যে, এই যে, ওইটা দেখছে, ওই ওই ওইটা দেখছে।
ওই যে ওই যে সোনা দিদি কই? ওই যে দেখছে, ওইটা কি তোমার পুষি?
আর পরীকে দেখাতে গিয়ে আমি আর পাপড়িকে দেখাইনি।
এখন আর পাপড়ি আর আর হ্যাঁ পাপড়ি আর কে সে কি ওসবের আর কোনো ইয়ে নেই এখন, সবাই এই যে কে
কিসের পাপড়ি, কিসের পাপড়ি, কিসের কি পরি? হ্যাঁ, আমাদের পরি সোনা।
কি সুন্দর হও, সুন্দর।
মা এই যে এখন সাজুগুজু করছে, এখন একটা
এইবার পরি পড়বে টিপ।
দিদি, দিদিকে দেখিয়ে দাও, সোনা দিদিকে ঠিক করে দেখিয়ে দাও।
চুড়ি।
হ্যাঁ
ওলি বাবালি, ভদ্র লক্ষ্মী মেয়ে।
আবার সুন্দর হও, সুন্দর হও, সুন্দর।
মা এবার পাউডার টিপ পরার পরে পাউডার নিতে হয় না, তুমি এটাও একটু দেখিয়ে দাও কিভাবে পাউডার নিতে হয়।
হ্যাঁ হ্যাঁ। আর আমাদের পাপড়িকে আজকে খুব সুন্দর লাগছে।
Thank you.
R বৌদি তো না সাজলেই সুন্দর,
ওরে বাবা, ও মা কি করে টিপ
ন্যাচারাল বিউটি।
বৌদি তো ই হয়ে
খেপে সেজে রয়েছে।
হ্যাঁ, আর আমাদের পরীর কাছে তো তোমরা কিছুই না, একা একাই।
আমাকে কিন্তু আমাকে দেখে দেখে একটু ভয় ভয় পাচ্ছে সবাই,
কিটা?
না না, নতুন দেখছে তো।
আর ও হচ্ছে মানে মেয়েদের, ধরো মেয়েদের পোষই বেশি আর কি ভয়টা কম পায়, আর ছেলেদের দেখলে একটু ভয় ভয় বেশি পায় আর কি।
পছন্দ করে। হুম,
তারপরে দি ছেলে আবার ওরম হয়।
ও মামা মামা তোমার তোমার সোনা দিদি কোনটা? সোনা দিদি, সোনা দিদি কোনটা দেখাও একটু, কোনটা?
কই সোনা দিদি কই? দেখাও দেখাও, হাত দিয়ে দেখাও।
এই যে সোনা দাদা,
ওইটা দাদা, ওইটা সোনা দাদা। দাদা রে পাইয়া দিদি রে ভুলে গেছে। সোনা মুনু, গাড়ি একটু সাবধানে চালায়ও, তোমার দিকে যেরকম ভাবে তাকাচ্ছে দেখো।
ম্যাজিক ম্যাজিক ম্যাজিক, হাত ধরো। हाय हाय मर जावा मर जावा मैं तेरे बिन, अब तो कटती नहीं रातें, ता अब तो कटती है रातें तारे गिन गिन,
তাকাচ্ছে খালি।
चांदनी मैं तेरी चांदनी,
तू मेरी चांदनी।
चांदनी तू मेरी चांदनी, रंग भरे बादल से तेरे नैनों की काजल से, मैंने तेरे दिल पे लिख दिया ते मैं ए, भूल वाले গেছে, मैंने तेरे दिल पे लिख दिया तेरा ना, একই জিনিস তো হয়ে গেল।
দেখেই ভুলে যাচ্ছ সব।
হ্যাঁ কি তো আসবে।
বলো,
চাঁদনি।
তেরা মেরা সব উল্টে গেছে বুঝলো, মেরা হয়ে গেছে তেরা, তেরা হয়ে গেছে মেরা।
সব উল্টে গেছে। হ্যাঁ,
না
এই দাদার দোকান এসেছিলাম, দাদার দোকানে আসার পর দাদা বললো তোমাদের বাড়ি খালপাড়ে না? বললাম হ্যাঁ। এই দাদা আমাদের ভিডিও দেখে, বললো আমাদের ভিডিও নাকি ভালো লাগে।
ভালো লাগে।
ঠিক আছে, thank you দাদা।
হ্যাঁ দাদা।
হ্যাঁ, এই যে আমি যাচ্ছি, আমাদের ফিল্টার খারাপ হয়ে গেছে বাড়িতে, ফিল্টারের সেই তারগুলো হয় না সাদা সাদা, ওই তারগুলো কেনার জন্য চলে এসেছি। ওই দোকানটা খোলা আছে, ওইখান থেকে ওই দিকে একটা দোকান খোলা আছে, ওইখান থেকে নিয়ে নেই। আর সবাই তো গাড়িতে বসে আছে। বন্ধুরা পেয়ে গেছি এই তার, এই তারের জন্য এসেছিলাম।
আকাশ আগে কোলে নাও, থাক দুঃখ পাই না মনে।
দুঃখ লাগছে অনেক মনে।
নে, আমার আমার কাছে আসছিল। এই
ও মা, এই
যাবে না
যে আমার,
দেখো এই যে চশমা, চশমা, চশমা।
বুনু? আচ্ছা
আর তোর কোলে যাবে না, আস্তে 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 যাবে। হ্যাঁ কি যেন
মন জিনিস কি কারো নাম নাকি?
আসলে জিজ্ঞাসা করতে হবে। হ্যাঁ
খালি কয় মন জিনিসের খায় আসে।
আকাশ,
মঙ্গলবার।
এই তুমি এই যে তোমার ভাইপো আছে, ভাইপো বউ আছে, তারে রেখে
এই তো, হ্যাঁ বলো। মাইক্রোওভেনে দিয়ে পুরো এটার বারোটা বেজ বাজিয়ে দিল।
একা একা এরকম করে খাচ্ছ আমাদের সবাই দেখিয়ে দেখিয়ে। ছি।
এগুলো মাইক্রোওভেনে গরম করে না, ওর মধ্যে গরম থাকে।
হ্যাঁ না ওটা দিও না, দিও না।
না
হ্যাঁ
দাও স্যানিটাইজার দিও।
দাও না, খুলে দাও। এ আমি একা একা খাবো, তোমরা কেউ খাবে না?
আমরা
দেখা গেলো আমার বাড়ি থেকে আমার পেট খারাপ হয়ে গেল তখন।
পেট খারাপ হয়ে গেলে ওষুধ খাবা, মেট্রোজিল। এই যে আমরা চলে এসেছি মিয়ামারের সামনে, মিয়ামারে প্রথম আসলাম বেথুয়ার মিয়ামারেতে। এই যে আমরা প্রথম আসলাম, পাপড়িদের চ্যানেলে অনেকবার দেখেছি, বন্ধুদের চ্যানেলে অনেকবার
ওই কোনটা কোনটা খাবে
আমরা আসলে আসি।
দেখেছি, খুব ভালো লাগে। অনেক আছে, অনেক কিছু আছে, তাই না বলো?
অনেক আইটেম আছে।
ভাই?
কালেকশন আছে।
চিকেন ইন্টারনেট
আরো মানে আরো সকাল সকাল আসলে মানে এগারোটার পরে আরো কালেকশন বেশি থাকে।
নিশা দিদির জন্য একটা রেড ভেলভেট নিতে হবে, তাই না?
মানে এখন মানে সন্ধ্যা হয়ে গেছে তো, সাতটা চোদ্দ বাজে, অনেক সেল হয়ে গেছে।
ম্যাঙ্গো একটা দিন না, আমি পেস্টি খাই না, ভালো মানে খাই, অত ভালো লাগে না।
তুমিও খাও পাপড়ি? হ্যাঁ, বাবা কাঁচাও আছে পাকাও আছে।
কাঁচা আম, পাকা পাকা আমটাও মনে হয় ভালো লাগবে।
কাঁচা।
এ কোনটা
কাঁচাটা খেয়ে দেখো, এটা পাবে না পরে।
ওটা কালার দেওয়া, কাঁচা তো আর না।
আর একটা রেড ভেলভেট, এই একটা মানে প্যাক হবে, হ্যাঁ
কোনটা নেবো, কাঁচাটা নেবো না পাকাটা নেবো?
ওইটা প্যাক করে দেবে।
হ্যাঁ আকাশ
কাঁচাটা নাও।
ঠিক আছে, কাঁচাটাই,
নিয়ে নাও।
হ্যাঁ প্যাক করে।
কাঁচাটাই দিন তাহলে।
আর কাঁচা একটা খাবে এখন আমাদের পরিশোনা খাবে, খাবে আমাদের পরিশোনা।
পেস্টি খাবে মা তুমি?
আর এই যে আমাদের কাকা ভাইপো কি খাচ্ছে দেখি, তুমি কি খাচ্ছ? এটা তো তুমি ভালো খেতে না, এটা তো আমি ভালো খেতাম। আমারটা এখন তুমি ভালো খাও সবকিছু।
ও তুমি ইন্টারনেট খাবার না?
না আমি আর এখন খাবো না ইন্টারনেট, অত কিছু খাওয়া যাবে না। আমি মোমো খাবো ওই দোকানের। ঠিক আছে খাও। এই যে খাচ্ছে আমাদের পাপড়ি, পরি খাবে এখন, দেখি পরি খায় নাকি।
খুব পছন্দ। আমি যেগুলো পছন্দ করি আদর্শ সব পছন্দ করে, আইসক্রিম, পেস্ট্রি।
ওরে বাবালি কি সুন্দর খাচ্ছে।
দেখো
এই যে আমরা মোমোর দোকানে চলে এসেছি, আর এখন আমরা মোমো খাবো। এই যে কাকা ভাইপো দাঁড়িয়ে আছে এখানে। এই মোমো বলেছো?
বলো।
বলেছো?
হুম বলেছি। তোমারটা সস দিয়ে তো বেশি করে না?
না আমি সস খাবো না, একটু সস খাবো না, আমারটা সস দিবে না। পাপড়ি খাবে সস? তোমার ইচ্ছা, তুমি
মানে এক সাইডে দিতে বলো, আমার এমনিও ভালো লাগে আবার ইয়ে।
ঠিক আছে খাও। এই যে সেই মোমোর দোকানে চলে এসেছি, আকাশ পাপড়ির সাথে ফার্স্ট টাইম এসেছিলাম। আপনার দাদা ভাই খেয়ে হা হা এরম করেছিল। তারপর নেক্সট আমরা আগের বার যখন বেথুয়া এসেছিলাম আমরা দুজনে খেয়েছিলাম, সেদিনও আপনার দাদা ভাই খুব ঝাল লেগেছিল, ঝালে এরকম করছিল। দেখি আজকে কি করে আপনার দাদা ভাই। আমি বলেছি আজকে কিন্তু ঝাল বেশি খাবার না, খাবার না তো ঝাল খেয়েও না ঝাল।
হ্যাঁ খাবো না,
আর আজকে অনেকের সাথে দেখা হয়েছে ইউটিউবে, আমাদের সব ফ্যামিলি মেম্বার তাদের সাথে দেখা হয়েছে, সবাই বলছে তোমাদের তোমাদের ভিডিও খুব ভালো লাগে।
দেয় কি না?
খুব ভালো লাগলো শুনে যে সব জায়গাতে গেলেই সবাই আসে তো কথা বলে, খুব ভালো লাগে। এখানে মোমো তৈরি হচ্ছে, এটা বেথুয়ার সব থেকে বেস্ট মোমো বলো, দারুণ টেস্ট হয় মোমো হাট।
হ্যাঁ
আপনারা যারা বেথুয়ায় থাকেন তারা তো জানেনই।
ঘেমে জল হয়ে গেলাম গরমে।
বন্ধু আমরা এখন মোমো খাচ্ছি, পুষ্পিতা মোমো খাচ্ছি। এই যে মোমো খাওয়ার আগের মুখটা দেখুন আপনারা, এরপরে খাওয়ার পরে দেখাবো, পরে খাওয়া শেষ।
কোথায় যাবে আবার?
পেয়ে গেছে দিদিকে,
আকাশ এদিকে তাকাও।
দিদি আর জামাইবাবু।
এই যে আকাশ এতক্ষণ গাড়ি চালাচ্ছিল, হয়ে গেছে, এবার সবাই বেরিয়ে যাচ্ছে।
এইটা নিয়ে যাও, এইটা নিয়ে যাও, এইটা নিয়ে যাও, এইটা ঠান্ডা, এইটা
এই যে আমাদের রোদ্দুর বেরিয়ে যাচ্ছে, রোদ্দুর না কি বলে, হ্যাঁ না কি যেন,
মোমোটা দিয়ে দাও, খেতে পারবে কাকা, কে খাবে?
ওইটা না মোমো কেউ খাবে না আমাদের বাড়ি।
ওই দেখো এরকম নিয়ে
বাবা তোমার চোখগুলো নাগিনের মতন দেখা যাচ্ছে।
এই আমার চোখ ওরম করে দেখাও না, আমার চোখ কিন্তু ওরম দেখালে তোমার কিন্তু ফস করে নাগিনের মতন দিয়ে দেবো।
অন্ধ।
ওরে বাবা,
আর এই যে পরি শোনা চলে যাচ্ছে, আমার ছাড়তে ইচ্ছা করছে না পরীকে।
ও কাকি, কাকি
নিয়ে চলো নিয়ে চলো,
বলো কি, বলো কি ভগবান চোখটা না কিনে মতো না দিয়ে দাঁতটা যদি দিত তাহলে কাজে দিয়ে এতদিনে দেখাই দিতাম।
তাহলে কাজে দিত ঠিক।
ইরে বাবা, তাহলে
ওইটা এমনিতেই আছে, আমার অ্যান্টিভেনাম মাঝে মধ্যে নিতে হয়।
কেন তোমার কি কামড়ায় নাকি আবার?
হ্যাঁ কামড়ায়।
বড়টা দিয়ে দিচ্ছি প্রথমে।
ওই দেখো চোখ কেমন।
ও মামা
এই ওরম লাইট দিয়ে দিচ্ছ কেন ওর চোখ
লাল হয়ে যায় অন্ধকারে।
টাটা টাটা Akash, টাটা papri, টাটা বুনু।
টাটা, না না নিয়ে যাও তোমরা।
তারা দাঁড়া, কাকি ফোন রয়েছে।
খুব ভালো লাগলো, দারুণ
হ্যাঁ
হ্যাঁ
লাগলো।
সত্যি দারুণ সন্ধ্যা কাটালাম, খুব
টাটা করে দাও, টাটা করে দাও, টাটা।
টাটা।
সুন্দর সন্ধ্যা কাটালাম।
দেখো হাত লাগে না। বাই বাই,
কে টাটা, আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা সুন্দর ভিডিওতে।
কালকে ভিডিও নিয়ে।